ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমত বরকত মাগফিরাতের মাস মাহে রমজানের শুভেচ্ছা গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, মাহে রমজান হচ্ছে শত শত অফারের মাস। এই অফারগুলো গ্রহণ করতে হলে আমাদেরকে মাহে রমজানের প্রতিটি ক্ষণকে, প্রতিটি সময়কে কাজে লাগাতে হবে। আর এই প্রতিটি সময়কে কাজে লাগানোর জন্য শয়তান থেকে আমাদেরকে অবশ্যই সব সময় বাঁচিয়ে চলতে হবে, শয়তান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আল্লাহর রসুল শাবান মাসের শেষ দিকে মেম্বারে আরোহণ করছিলেন। যখন মেম্বারের প্রথম সিঁড়িতে উঠলেন তখন তিনি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলেন তখন বললেন আমিন। আবার যখন তৃতীয় সিঁড়িতে পা দিলেন তখন বললেন আমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন কৌতূহলী হয়ে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো এমন করেননি, কখনো আমিন বলেননি, আজকে আমিন বলার কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, যে ব্যক্তি মাহে রমজান পেল, নিজের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মাফ করাতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। এরপরে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, যে ব্যক্তি আপনার নাম উচ্চারণ করা হলো তার সামনে সে দরুদ শরীফ পড়ল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। এরপরে যখন আমি তৃতীয় সিঁড়িতে উঠলাম মেম্বারের, তখন জিবরাইল আমিন বললেন, যে ব্যক্তি তার মাতা পিতা উভয়কে জীবিত অবস্থায় পেল কিন্তু মাতা পিতার খেদমত করে নিজেকে জান্নাতে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। সুতরাং বন্ধুরা, এই হাদিসটি থেকে পরিষ্কার বোঝা যায় যে মাহে রমজান আমাদের জন্যে যদি আমরা হেলায় ফেলায় কাটিয়ে দেই, নিজের গুনাহগুলোকে আমরা না মাফ করাতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, তাহলে হয়তো মাহে রমজান আমাদের জন্য ধ্বংসই বয়ে আনবে। মাহে রমজান রহমত বরকতের হবে না আমাদের জন্য। পাশাপাশি এই মাসটি ঝোড়ো অফারের মতোই, যেমন ঝড় আসলে ঝড়ের মধ্যে ঝড় বৃষ্টি শিলাকে উপেক্ষা করে সে ঝড়ের মধ্যে থেকে আম কুড়াইয়ে নিয়ে আসতে পারে, আমগুলো সে স্বাদ নিতে পারে। বা যখন ঝড় চলে যায় তখন যদি কেউ আম কুড়াতে যায় তখন আর সে আম পায় না, কারণ ঝড়ের মধ্যে যারা আম কুড়াতে পারে তারাই আমগুলোর অধিকারী হয়ে যায়। ঠিক এমনই মাহে রমজান একটি ঝড়ো অফারের মতো, যেমন এখানে অনেক পরিশ্রম রয়েছে, সারাদিনের পানাহার থেকে বিরত থাকা, নিজেকে হালাল জিনিস থেকে নিজেকে বিরত রাখা, যেটা অন্য সময় হালাল ছিল, সারাদিন নিজেকে যেমন পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, মিথ্যা কাজ, মিথ্যা কাজ, মিথ্যা কথা, সুদ, ঘুষ, অনাচার, ব্যভিচার সমস্ত কাজ থেকে বিরত রাখা, পাশাপাশি ইফতার করার পরেই দ্রুত তারাবির প্রস্তুতি নেওয়া, তারাবি আদায় করা, পাশাপাশি আবার সেহরি খাওয়া, শেষ রাতে সেহরির আগে উঠে তাহাজ্জুদের নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একান্তে ধর্ণা দেওয়া নিজের গুনাহ মাপের জন্য। রমজান মাসের মাহে রমজানের তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বান্দার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে নিচের আকাশে নেমে আসেন এবং বান্দার খুব কাছে কাছে থাকেন। ঠিক বান্দা ওই সময় আল্লাহর কাছ থেকে সবকিছু চেয়ে নিতে পারে, নিজের গুনাহগুলো মাপ চেয়ে নিতে পারে, রিজিক চেয়ে নিতে পারে। ঠিক আবার সে সেহরি খেয়ে আবার সে ফজরের নামাজে যায়, আবার সে মাহে রমজানের রোজা শুরু করে। এভাবে ঝড়ের মতোই কষ্ট মাহে রমজানের তিরিশটি দিন। সুতরাং এই ঝড়ের মধ্যে যিনি আম কুড়াতে পারবেন, মাহে রমজানের ফজিলত এবং হাকিকতগুলো নিজে গ্রহণ করতে পারবেন, তিনি এই মাহে রমজানকে একমাত্র সুন্দরভাবে ইস্তেকবাল করতে পারলেন এবং মাহে রমজান তার জীবনের পরিবর্তন আনতে পারবে, মাহে রমজান ধ্বংসের হাত থেকে তাকে বাঁচাতে পারবে। আল্লাহ রসুলের এই হাদিস যে ধ্বংসের কথা বলা হয়েছে, সেই ধ্বংস থেকে যেন আমরা প্রত্যেকেই মাহে রমজানের বরকত রহমতগুলো নিজেরা গ্রহণ করে নেই। অফারে ভরা মাহে রমজান, এই অফারগুলো আমরা শবে কদরকে নিজেরা খুঁজে নেই এবং মাহে রমজানের বিশেষ যে অফার, যে প্রত্যেকটি ফরজ একটি সত্তরটি ফরজের সমান, এভাবে নফল একটি সুন্নাতের সমান, একটি সুন্নাত একটি ফরজের সমান, যে মাহে রমজানের কোরআন তেলাওয়াত অনেক অনেক সওয়াব বেশি, কোরআনকে বুঝে পড়া, এই অফারগুলো গ্রহণ করার মাধ্যমে আমরা নিজেকে যেন মাহে রমজানের সম্পূর্ণ বরকতগুলো নিতে পারি এবং এই ধ্বংসের হাত থেকে নিজেকে বাঁচাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।